আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। সো তোমাদের কিন্তু গুচ্ছের পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে এবং বি ইউনিটের, আমরা সি ইউনিটের পরীক্ষা কিন্তু আমি যদি ভুল না করি তাহলে দশ তারিখ অনুষ্ঠিত হবে। সো তোমাদের সাবজেক্ট রিকোয়ারমেন্ট কীরকম, যে আবেদনের যোগ্যতা প্লাস সাবজেক্ট রিকোয়ারমেন্ট কীরকম হবে, প্লাস কোন সাবজেক্টে কয়টি আসন রয়েছে এবং এই বছর কাটমার্কটা কীরকম হতে পারে, সেই বিষয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, কারণ আমরা কিন্তু সকল বিশ্ববিদ্যালয়ের কাটমার্ক এবং অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করছি। অনেস্ট রিভিউ কি, যে একটি বিশ্ববিদ্যালয়ের হল সুবিধা কীরকম, টিউশন সুবিধা কীরকম, স্কলারশিপ কীরকম পাই, মেসে থাকলে কীরকম মানে থাকা খাওয়ার খরচ যায়, এই বিস্তারিত বিষয় কিন্তু আমরা সকল বিশ্ববিদ্যালয়ের ভাইদের একজন বাইকে বা দুইজন বাইকে আমরা আমাদের লাইভে এনে তোমাদের কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা প্রথম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আবেদন যোগ্যতা দেখতে পারতেছি। আবেদন যোগ্যতা দেখার দরকার নেই, যেহেতু তোমরা পরীক্ষা দিয়ে দিয়েছো, তো এটা তো তোমাদের আবেদনের মধ্যেই রয়েছে। আমরা দেখব কি সাবজেক্ট ওয়াইজ বা সাবজেক্টের কয়টি সাবজেক্টের কয়টি ইয়া রয়েছে, সাবজেক্টের কয়টি আসন রয়েছে। সো আমরা প্রথম যে সাবজেক্টটি দেখতে পারতেছি, আমরা প্রথম কথা বলবো এ ইউনিটের বিষয়ে এবং পরে বি এবং পরে সি ইউনিট, পরে কাটমার্ক সম্পর্কে কথা বলবো। এর আগে অবশ্যই আবারও বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। রসায়নের মধ্যে সিট রয়েছে কিন্তু দেখো, রসায়নের মধ্যে সিট রয়েছে আশিটি এবং এখানে কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কিন্তু আমি একটু যদি রেড মার্ক করে দিই, দেখো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, সরি দেখো একটু যদি দেখিয়ে দেই, একটু সময় নিচ্ছি, তোমরা দেখতে পারতেছো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কিন্তু রসায়নে এ মাইনাস, গণিতে বি থাকতে হবে এবং পদার্থ বিজ্ঞানে বি থাকতে হবে। গণিতে আশিটি সিট রয়েছে, এখানে গণিত এ মাইনাস থাকতে হবে, আর হচ্ছে এ লেভেল পরীক্ষার ক্ষেত্রে বি থাকতে হবে। পদার্থ বিজ্ঞানে পদার্থ বিজ্ঞানে কি থাকতে হবে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার মধ্যে কি এ থাকতে হবে, গণিতে এ থাকতে হবে, পরিসংখ্যানের ক্ষেত্রে এ মাইনাস থাকতে হবে এবং এ লেভেল পরীক্ষার ক্ষেত্রে সি থাকতে হবে। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, এখানে কিন্তু পদার্থ বিজ্ঞানে এ প্লাস থাকতে হবে এবং গণিত আমরা দেখতে পারতেছি এ প্লাস থাকতে হবে। উদ্ভিদ বিজ্ঞানে জীববিজ্ঞান বি এবং রসায়নে বি থাকতে হবে। আর পরে হচ্ছে যে ভূগোল ও পরিবেশের মধ্যে এখানে কিন্তু আশিটা সিট রয়েছে এবং এটা এখানে কিন্তু মানবিকেরও সিট রয়েছে, অর্থাৎ মানবিক ইউনিট বি ইউনিট সি এখানে কিন্তু আবেদন করতে পারবে, সকলের জন্য প্রযোজ্য। পরে হচ্ছে মনোবিজ্ঞান, সেটা হচ্ছে কিন্তু আশিটা সিট রয়েছে ইয়ার জন্যই, সায়েন্সের জন্যই, কিন্তু এখানে কিন্তু যে আবেদন করার যে যোগ্যতা বা রিকোয়ারমেন্ট সেটা কিন্তু নেই। পরে হচ্ছে প্রাণীবিদ্যা, এর আগে আবারও বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থাকো। পরে কথা বলবো প্রাণীবিদ্যা, প্রাণীবিদ্যার কিন্তু জীববিজ্ঞানে আশিটি সিট রয়েছে এবং বি থাকতে হবে জীববিজ্ঞানে। অণুজীব বিদ্যা, এখানে কিন্তু পয়সা কয়টি সিট রয়েছে? পঁয়তাল্লিশটি সিট রয়েছে। জীববিজ্ঞান এ প্লাস, রসায়নে এ, পদার্থবিজ্ঞানে এবং ইংরেজিতে এ থাকতে হবে। ফার্মেসি পঞ্চাশটি সিট রয়েছে, রসায়নে এ, জীববিজ্ঞানে এ, গণিতে এবং ইংলিশে এ থাকতে হবে। পরে যেটা দেখতে পাচ্ছি প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান, এখানেও কিন্তু খুবই ডিমান্ডেবল সাবজেক্ট, আশি চল্লিশটা সিট রয়েছে। দেখতে পারতেছি যে রসায়নে চল এ, পরে জীববিজ্ঞানে হচ্ছে এ প্লাস, রসায়ন এ প্লাস, গণিতে এ, পদার্থবিজ্ঞান হচ্ছে এ এবং ইংলিশে। পরে হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বায়োটেকনোলজি, এখানে কিন্তু পঁচিশটি সিট রয়েছে শুধুমাত্র বিজ্ঞানের জন্য এবং এখানে রসায়নে এ মাইনাস, জীববিজ্ঞানে এ সর্বনিম্ন আর এ ইংরেজিতে এ থাকতে হবে। এটা ছিল কিন্তু মোটামুটি আমরা এখানে সিট দেখতে পারতেছি আটশো চল্লিশটি। তো কাটমার্ক সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করবো। একটু বি ইউনিটেরটা যদি আমরা দেখি, এখানে কিন্তু সায়েন্সের সিট রয়েছে। তো আমরা বাংলার মধ্যে সিট দেখতে আশিটি। আসলে এটা যদি বলি, যেখানে মানবিকের অনেক হিউজ সিট নিয়ে নেই কিন্তু আমাদের বিজ্ঞানের স্টুডেন্টরা। তো এ ইউনিটের বি ইউনিটের কিন্তু এ বাংলাতে কিন্তু মান আশিটি আসন রয়েছে, মানবিকের রয়েছে কয়টি? ষাটটি, বিজ্ঞানের দশটি এবং বাণিজ্য অবাণিজ্য রয়েছে কি দশটি। আর ইংলিশে রয়েছে কিন্তু আশিটি সিট রয়েছে। ও আরেকটা কথা, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কিন্তু বি থাকতে হবে বাংলার মধ্যে। আর ইংলিশের মধ্যে আশিটি সিট রয়েছে, এখানে কিন্তু চল্লিশটি হচ্ছে মানবিকের, বিজ্ঞানের হচ্ছে পঁচিশটি আর বাণিজ্য রয়েছে পনেরোটি এবং ইংলিশের মধ্যে এ থাকতেই হবে। ইসলামের ইতিহাস অ্যান্ড সংস্কৃতি, এখানে আশিটি সিট রয়েছে, পঁচাত্তরটি হচ্ছে মানবিকের জন্য এবং পাঁচটি হচ্ছে কিন্তু বিজ্ঞানের জন্য। কোনো প্রযোজ্যের নেই, অর্থাৎ রিকোয়ারমেন্ট নেই। আবার বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থাকতে হবে। পরে ইসলামিক স্টাডিজ আশিটি সিট রয়েছে, নব্বই সত্তরটি হচ্ছে মানবিক আর দশটি হচ্ছে বিজ্ঞানের রয়েছে। দর্শনের ক্ষেত্রেও কিন্তু আমরা যদি আশিটি সিট, পঁচাত্তরটি মানবিক আর হচ্ছে দশটি হচ্ছে বিজ্ঞান। পরে হচ্ছে দর্শন আশিটি সিট, পঁচাত্তরটি আর দশটি। এখন কথা বলে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আইন সাবজেক্টে এখানে আশিটি সিট রয়েছে, তিরিশটি হচ্ছে মানবিকের জন্য। দেখো এটা কিন্তু সায়েন্সের সাবজেক্ট না মানবিকের সাবজেক্ট, তাহলে কিন্তু হিউজ পরিমাণ সিট পায়। মানবিকের জন্য তিরিশটি, সায়েন্সের জন্য তিরিশটি এবং বাণিজ্যের জন্য বিশটি। এ এবং বাংলা এবং ইংলিশের মধ্যে এ মাইনাস থাকতে হবে। পরে যেটা হচ্ছে ভূমি ব্যবস্থাপনা আইন হচ্ছে ল্যান্ড ল, এখানে কিন্তু ষাটটি সিট রয়েছে, মানবিকের চল্লিশটি আর দশটি দশটি সায়েন্স এবং কমার্সের। এখানেও কিন্তু বি থাকতে হবে বাংলা এবং ইংলিশের মধ্যে। পরে হচ্ছে এডুকেশন আইআর, এখানে কিন্তু পঞ্চাশটি সিট রয়েছে, পঁচিশটি, পনেরোটি, দশটি, অর্থাৎ আর্টস, সায়েন্স, কমার্স। পরে হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এখানে চল্লিশটি সিট রয়েছে, মানবিকে বিশটি, বিজ্ঞানে দশটি এবং বাণিজ্যে দশটি সিট রয়েছে। পরে হচ্ছে অর্থনীতি, এখানে কিন্তু আশিটি সিট রয়েছে এবং ডিমান্ডেবল, এখানে কিন্তু পঁয়তাল্লিশটি হচ্ছে মানবিক, পরে হচ্ছে চল্লিশটি হচ্ছে কিন্তু বিজ্ঞান এবং পাঁচটি হচ্ছে বাণিজ্য। পরে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, এখানে হচ্ছে আশিটি সিট রয়েছে, পঞ্চাশটি মানবিক, পরে বিজ্ঞান হচ্ছে বিশটি এবং বাণিজ্য হচ্ছে দশটি। পরে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান আমরা বললাম, এখন বলবো সমাজবিজ্ঞান, এখানে আশিটি সিট রয়েছে এবং রিকোয়ারমেন্ট তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এ মাইনাস লাগবে এ বাংলা এবং ইংলিশের মধ্যে। সমাজবিজ্ঞানও কিন্তু বাংলা এবং ইংলিশের মধ্যে এ মাইনাস লাগবে, আশিটি সিট রয়েছে, মানবিকের ষাটটি, আর্টসের সায়েন্সের দশটি, পরে হচ্ছে কমার্সের দশটি। সমাজকর্ম ক্ষেত্রে হচ্ছে আমরা এখানে দেখতে পারতেছি যে সমাজকর্মের ক্ষেত্রে হচ্ছে আশিটি সিট রয়েছে, ষাটটি দশটি দশটি, ষাটটি দশটি দশটি বলতে arts science commerce, A minus লাগবে বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে। নৃবিজ্ঞানের ক্ষেত্রে আশিটি সিট রয়েছে, ষাটটি মানবিক, দশটি সায়েন্স এবং দশটি কমার্স, বাংলা ইংলিশে বি লাগবে। নৃবিজ্ঞান বললাম, সাংবাদিকতার মধ্যে আশিটি সিট রয়েছে, ষাটটি হচ্ছে মানবিক, দশটি হচ্ছে সায়েন্স এবং দশটি হচ্ছে কমার্স, এ মাইনাস লাগবে বাংলা এবং ইংলিশের ক্ষেত্রে। পরে হচ্ছে লোক প্রশাসনের ক্ষেত্রে আশিটি সিট রয়েছে, দশটি হচ্ছে সরি পঞ্চাশটি হচ্ছে মানবিকের জন্য, দশটি পনেরোটি হচ্ছে বিজ্ঞান, পনেরোটি হচ্ছে কমার্সের জন্য, বাংলা ইংলিশের বি লাগবে। দেখো আসন রয়েছে সর্বমোট হচ্ছে বারোশো আশিটি সত্তরটি মানবিকের জন্য, আটশো আশিটি, পরে হচ্ছে বিজ্ঞানের জন্য দুইশো দুইশো পঁয়তাল্লিশটি এবং এম একশো পঁয়তাল্লিশটি হচ্ছে সায়েন্সের জন্য। আর এখন আমরা যেটা কথা বলবো সেটা কিন্তু সি ইউনিটের কথা, আর আমরা কাটমার্ক তো অবশ্যই বলবো। অ্যাকাউন্টিং এর ক্ষেত্রে দেখো আসন রয়েছে একশো একশো ষাটটি, একশো ষাটটির মধ্যে বাণিজ্য হচ্ছে কয়টি, একশো চল্লিশটি, মানবিকের কোনো আসন নেই, বিশটি হচ্ছে হইতেছে বিশ্ব বিজ্ঞানের জন্য। দেখো এখানে কিন্তু মানবিকেরাই একটু পিছনে পড়ে যায়। পরে হচ্ছে ম্যানেজমেন্টের মধ্যে একশো ষাটটি সিট রয়েছে, একশো চল্লিশ বিশ, এখানে থাকতে হবে কি বিজ্ঞান ও অন্যান্য শাখা থেকে আগত শিক্ষার্থী গণিত এবং পরিসংখ্যান বি থাকতেই হবে। মার্কেটিং একশো সিট রয়েছে নব্বইটি, আর দশটি বাণিজ্য বিজ্ঞানের জন্য। ফিনান্সের একশোটি রয়েছে, নব্বইটি হচ্ছে বাণিজ্যের জন্য, দশটি হচ্ছে হচ্ছে বিজ্ঞানের জন্য। সো এটা ছিল মোটামুটি সর্বমোট। আর বিশেষিত বিভাগ যে রয়েছে গণিত, সঙ্গীত, নাট্যকলা, film and television, drawing, painting, পরে হচ্ছে ভাস্কর্য, এখানে একশো পঁয়তাল্লিশটি পঁয়ষট্টি সিট রয়েছে। বাংলা এবং ইংলিশের মধ্যে এ মাইনাস লাগবে, এটা কিন্তু প্রযোজ্য। আর এখন যদি কাটমার্ক এ বি সি ইউনিটের কথা বলি, এ ইউনিটের মোটামুটি যাদের সিরিয়াল মোটামুটি সিরিয়াল না কাটমার্কের যদি কথা বলি, এবারে কিন্তু কাটমার্ক অনেক কম হবে। যাদের সিরিয়াল মোটামুটি চল্লিশ প্লাস রয়েছে তারা কিন্তু এখানে এ ইউনিটের চান্স পাবে। আর বি ইউনিটের ক্ষেত্রে এরকমই একচল্লিশ বিয়াল্লিশ যদি থাকে লাস্ট পর্যন্ত তোমরা একটা সিট পাবে। আর কমার্সের পরীক্ষা এখনো হয়নি, যদিও পরীক্ষা হয় মোটামুটি পঞ্চাশ প্লাস হলে তোমরা সিট পাবে। তো অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।